মুই কি বোকা? এই তো কইছে, কলিযুগে মায়াটা হচ্ছে পরম গুরু। আর মাইয়ার কাথা যায় না ধরে,
ওই হালুয়া বল গরু।
হাল বহা বল গরু।
রাইট।
বর্তমানে মুই প্রধান ছিল, এলা তো মুই প্রধান না হো।
না।
মুই পাপ্পু প্রধান।
ওইটাই।
বর্তমান তোর বৌদিরা প্রধান।
ওই প্রধান।
ও দাম দিবালে তুই বৌদিরা একটু ডাক দে।
ওই গুরু।
এ পাশানি, ডাক দে।
দাঁড়া, আমার ওই সুন্দর ডাক দে।
সুন্দর ডাক দিব? এই, তোর বৌদি গরম হলে কিন্তু মুই কিন্তু দোষী ভাগী হবো না।
বাবু, কি একটি
এই, চল, এই প্রধানের ব্যাপার।
বাপরে।
চুপ।
এত গন্ডগোল কিসের?
আমি তো কোনো গন্ডগোল করুনি।
না, আমি বাড়ি থেকে শুনে পাচ্ছি যে তোমরা গন্ডগোল লাগাইছেন নাকি না?
আমি কোনো গন্ডগোল করুনি রে।
বাড়িত কি বিহা লাগিছে?
আরে,
নাই, নাই, না, হ্যাঁ, লাগে।
কি হয়েছে আর কি, ওইটাই মোক পিছলা কবা ধরছে।
দেখ দেউনিয়া, তুই কিন্তু অনেকটা পাল্টে গেছিস।
আচ্ছা।
মোর মতো চলিব, যেঙ্গ চলবা, অঙ্গ কহি চলিব।
হ্যাঁ, তোর মতো চলে, চলে।
হ্যাঁ, হ্যাঁ। যেঙ্গ চলিবা কহি মঙ্গ চলিব।
ঠিক আছে।
বড়র মাজত ছোট আসিবা নাই, সেটা জানিস না? শোন।
হ্যাঁ, পাশানি।
কাহারো লক্ষ্মীর ভান্ডার হয় নাই, কাহারো এবং কি 100 দিনের কার্ডও হয় নাই।
কার্ড হয় নাই?
হ্যাঁ, তার জন্য আমি ভোটত দাঁড়াইছু।
আর সবাই তো বিপুল
যে অসহায় দিদিগুলা, মুই কার্ড বানিয়ে দিম।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই দিব।
হ্যাঁ।
ও বাবু, আর শোন না তে, তুই অসহায় গিলার তানে মোটামুটি মায়া গিলার তানে তুই বেকার ভাতা করে দিব।
কি বৌদি?
তে মো তো অসহায় গে, মোক একটা বেকার মায়া করে দে না তে গে।
তোর খালি বেহা, বেহা, বেহা।
মো তো অসহায়, মোক তো কাহা বেহা করে না, মোক তানে একটা বেকার মায়া করে দে।
কেনে বিয়া করবে না, তোর না কি কোনো কাজ কামাই নাই?
ওইটা
তুই আসিস মানসির বাড়ি।
খাটতে খাটতে মোর জীবনটা শেষ। মোর তানে একটা বেকার মায়া করে দে।
এই পাশানি, মোর জায়গায় মোক কইতে সংকট হয়েছে। এই যে মোর মায়াটা আছে না, পাশানি আমার, এলা ভোট দিছে। এলা ঘর যে বেশি আমার গল্প করিবে। এইবার যদি মনে
করিবে রে, করিবে রে, তোকে কবা দে না রে।
শোন, মোর সময় নাই, কখন চলে যাবা নাগিবে, ইনিবে যাস, তোমা কি করার করিবেন করো।
মুই কি যাম?
শোন না।
ও ভাউজি, ও ভাউজি, মুই কি যাম? চলো।
মোর সাথে যাবো, মোর অ্যাসিস্ট্যান্ট আছে, তোর লাগবে তুই তোর দাদার সাথেই থাক।
এই পাশানি শোন।
তোরা দিনে দিনে পাল্টে যাচ্ছিস কি?
এই পিছলা, এই!
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই সুন্দর করে ডাকতে তো।
ওই, মুই ডাকাছু, মুই ডাকাছু।
ভালো করে জানি, একটাই ভাই মোর।
ওই।
ঠিক আছে।
মুই ডাকাছু। টাইম নেই তো তোর। এই সুন্দর, আরে, এই সুন্দর। এ, রাখো, যত
লোকটা একদম বদলে গেছে যে।
আর সুন্দর ভাইটা একটু বুঝাই দিয়ে যা, ভাইটা। আরে ভাইটা।
সুন্দর।
ওই তো, ভাউজি, ওই তো, কি বলে শোনা, এতিয়া, এতিয়া।
টাকাই দাও, মিয়া কাওয়া আসবে না। ওমা খালি ওমারটাই বুঝেছে, মোর কি আর দেখে না।
কি হয়েছে?
এই সুন্দর, এই! কি হয়েছে তোর?
ওই তো, চুপ কর।
বাবা, তোমার তালগিলা মেটাছো, মোর তালটা পাতো। মোরটা না নাগে, মুই পুরা একদিন।
এই, এই।
পাশানি বস তো, ওরে শুনে বস।
যে কি আর দেখে না।
আসলে মাথাটা খুঁজে রে, নাই তো রে, নাই, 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 নাই।
ওইখানে কোনো বিয়া যাও কেন?
ওরে শুনে আবার কি কছে শুনে।
আচ্ছা, কি করবো তে?
পশ্চিম বাড়ি গেছি ওই দিন, তিকার বৌদিলা দেখিয়া, মোর দাদা দেখিয়া কি হাসেছে টাক টাক করে। কহেছে, হ্যাঁ, এটা আগলা পুরা ঠেঙাটা। এর তানে কইনা অঞ্চলা এলা না নিকলেছে, এলা কইনা তো মিলে না, তার কাই দিবি। এমা খালি কাম নিয়ে বলছে, খালি কামে করে, কামে করে। মোর পিয়ার দেখে না, খালি আমারে তালগিলা মেটা।
ও, বুঝা গেছে। এক রোগ হইছে, ওষুধ হইছে। এ মায়ার ওষুধ হইছে এক।
মোর পয়সা।
ওই, মুই ভাউজিরা কোন কি কহদি, মোর তানে একটা মা বলে বেকার ভাতা মায়া লাগ, যা, যা, ভাতা লাগ, মুই বেকার ভাতা দিবি। মুই মহত অসহায়, মুই মোর বেকার মায়া করে দে।
পাবো, পাবো, তুই পাবো, তোর বৌদিরা নাও খাতির আছে না? জানো তো, যেটা বাড়ি মায়া দেউনিয়া, মায়ের নাও যদি তোর খাতির হয়, মায়াটা কামলায় মায়া।
শুনিলে
ক দেউনিয়া।
যা, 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 যা।
মোক তো দেখিবাই না।
যা, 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 খুব বৌদি কোনা, যা, যা। ওরে, যা, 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 তোর বৌদি কোনা, যা।
ওইখানে মনটা কাছে ওরে। এটা বাড়ি না ও না, এটা কোনো সময় মনটাকে পালা।
কামাই ধামাই নাই, হয় করবি, হয় বেহা করবি, ফুটানি। লে, লে, ভাউজি, লে, লে, শুনে, শুনে, শুনে। ওই দেখ, ও রোগটা হইছে।
পাশানি একটু ভালো করে বুঝাই দে।
সুন্দর।
ভালো।
এত রাগ কেনে তোর?
রাগ হবা না।
কেনে?
খালি খালি নেতাগিরি করো, আর লোকের বিচার করো, আর মোর বিচার করবা না, না।
দেখ সুন্দর, তোর এলা কিন্তু সর বুঝতে দেয়নি। তুই কি চাচ্ছিস? বিয়া করবা চাচ্ছিস তো?
তাহলে দেখি মাথাটা মোর টাক পড়ে গেছে।
আরে টাক পড়েছি তো কি করিব? তোর জন্য আমার ভালো কইনা মিলামো।
কাটিয়া যাবা
এ শুন, তুই যে বিয়া করবা চাচ্ছিস, মাইয়া কি খাওয়াবো?
কায় কহেছে, মুই কি কাম করু না? তোমার তো বাগান গিলা দেখবা কহেছে, জল যাচু, আর শাক সবজিলা কায় করেছে, মুই করেছু।
এই সুন্দর, তে বাড়ির জিনিসগুলো দেখবে না, তে কায় দেখিবে?
তাহলে ওলা কি কাম কহে না?
দেখ, তুই যদি বিয়া করিস, মাইয়া কামাই করে কি খিলাবো? তুই এখন না করিস কাজ।
কামাই করে?
কামাই করে, তারপর তোকে বিয়া দেওয়া যাবে।
সেইটা কথা আগতে কলে মুই কতদিনে শিলিগুড়ি গেনু হয়? ব্যবসা মারিয়া কত টাকা ইনকাম করে আনিনু।
আরে মুই কি জানু তুই বিহা বিহা করবা চাহাছিস খালি?
না, না রে, তোমাক ইলা চিন্তা ভাবনা করবা না, না, মুই এনং করে দিন রাখা।
দেখ দেউনিয়া, আর পুরো মাথাটাই গেছে। খালি কতে বিয়া বিয়া, মুই যাস, মোর যাস সময় যাচ্ছে, মুই অঞ্চলে যাবা চাচু।
দাঁড়া।
লে, লে, দাঁড়া।
এই সুন্দর।
কয়ে যা, কয়ে যা।
এ, রাজ।
কারণ আজি মুই প্রধান হলাম, তোর বৌদিকে প্রধান।
তুই যেহেতু বিয়ে করিব, তোর দাদা মুই কথা দিছি, একমাত্র তুই মোর একটা ভাই।
দাদা পাশে মোক লাগতা মোর একটা দাঁত করে কছে ভাই, ভাইটা এনু করে বুড়া হয়, তিন বুড়া হয়।
আরে দাঁড়া! তুই আজি যাব, সারাদিনে মোক বেশি না, 300 টাকা জোগাড় করে এনে দিব।
আজি কামাই করে 300 টাকা?
300 টাকা দিব, কামাই করে দিব। খালি কইনা দেখিবা তোর বৌদি আর মুই।
এ, মুই যাম, এ, মুই যাম।
আচ্ছা, আচ্ছা, দাদা।
পাক্কা কথা।
ওই দাদা, কালি যদি আনি দো, কালি মোক কইনা নাগবে কিন্তু।
হ্যাঁ, কালি যা।
দেখ সুন্দর, তোর দাদা কথা দিছি কিন্তু, মুইও কথা দিনু, তুই যদি কামাই করবা পারিস, তাহলে তোর নিশ্চয় বিয়া দিমু।
ঠিক আছে। এ, তুই কিন্তু থাকি
রাখি দে মিয়া।
মুই ঘটক।
না, তুই থাকি।
আর বেশি না।
কইনা দেখিবাই ধরে।
ঠিক আছে।
কোনটা যাবে জানিস?
আছে, আছে।
কোনঠে?
এই মোটামুটি নিউ শিপের দিকে ঘুরে ফিরে সন্ধ্যাবেলা বাড়ি এসে।
মুই তো জানো খুব আলসিয়া যে।
ঠিক আছে, মুই বৌদি গেনু। তাহলে গেনু দাদা।
হ্যাঁ,
এ, এত মায়া টানে রে, মায়া টানে। যা। আছে বাবা রে।
এই সুন্দর, যদি 300 টাকা এনে দিবা পারিস তোর বৌদির হাতত, মুই কথা দিনু, কালি কইনা দিব।
ঠিক আছে দাদা।
ও।
যা।
কিন্তু টাকা আনিলে কিন্তু মোক কইনা নাগিবেই নাগিবে।
মায়া হলে সমস্যা তো
আচ্ছা, আচ্ছা।
দিমু, দিমু।
ঠিক আছে।
কইনা এলাতে দেখিবাই ধরবো।
এ, রেডি করা দিছু। এ, টেকনা করছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
বুড়ি থেকে চেংড়ি একদম লাইন লাগাই দি। বুড়ি থেকে চেংড়ি লাইন লাগাই দি।
একে না, না, অতলা না, না।
যতলাই নিব, ততলাই নিব।
না, না, অতলা।
লাইন লাগাই দিম, লাইন লাগাই দিম।
এক, এক, মুই গেনু, হ্যাঁ?
হ্যাঁ, বয়সটা কম। মাত্র 60 বছর বয়স আছে চেংড়ি।
গেনু বৌদি, হ্যাঁ?
এই।